প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় ভগবতী দেবী নমো বরদে, পত্রিকার 19তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দেবী আমাদের আদরের উমা হৈমবতী, আবার তিনিই জননী জগদম্বিকা, মহিষমর্দিনী, অসুর দলনী। ঋগ্বেদের দশম মণ্ডলের দেবী সূক্তে আদ্যাশক্তি জগজ্জননীর দিব্য মহিমার কীর্তন। সপ্তশতী চণ্ডীতে দেবীর লীলার যে বর্ণনা, তা বীজাকারে ওই দেবী সূক্তে নিহিত আছে। দেবী কল্পনার উদ্ভব বৈদিক যুগেই। কেনোপনিষদেও ব্রহ্মবিদ্যা স্বরূপিণী উমা হৈমবতীর চকিত প্রকাশ। পরবর্তীকালে পুরাণ সাহিত্যে এই মহাশক্তির লীলাবিলাসের বিচিত্র বর্ণনা পাওয়া যায়। তন্ত্রশাস্ত্র শক্তি পূজার আরেকটি যোজনা। বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64 তন্ত্রের বিচিত্র সাধনায় ব্রতী হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। তাঁর তন্ত্র সাধনায় গুরু ছিলেন ভৈরবী যোগেশ্বরী ব্রাহ্মণী। তন্ত্র সাধনায় শ্রীরামকৃষ্ণের সিদ্ধিলাভ নবশক্তির সঞ্চার করেছিল 19 শতকে। মা মহাপ্রকৃতি, তিনি যেমন দেবতাদের সৃষ্টি করেছেন, দানবদেরও করেছেন। দেব দানব প্রভৃতি তাঁর লীলারই প্রকাশ। এ যুগে শ্রীরামকৃষ্ণ শক্তি সারদা দেবী সেই সত্য অভ্রান্ত ভাষায় ঘোষণা করে বললেন, শরৎ যেমন তাঁর সন্তান, ডাকাত আমজাদও তাঁরই সন্তান। দুজনেই তাঁর সৃষ্টি, তাঁর কৃপার আস্পদ। সাধক রামপ্রসাদ, কমলাকান্ত, রাজা রামকৃষ্ণ, বামাখ্যাপা প্রভৃতি সাধককুল জগদম্বাকে মাতৃভাবে আরাধনা করে সার্থক হয়েছিলেন। এ যুগে শ্রীরামকৃষ্ণ মাতৃভাবনায় সিদ্ধি লাভ করেছেন। তিনি মনে প্রাণে মায়ের বালক, মায়ের ইঙ্গিতে তিনি চলেন, মা তাঁর কাছে জীবন্ত বিগ্রহ। তিনি দক্ষিণেশ্বরের শ্রীমন্দিরে পাষাণময়ী নন, জাগ্রতা চিন্ময়ী। শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, কথা বলছেন, নিবেদিত অন্ন গ্রহণ করতে মন্দির আলো করে বসছেন। কখনো পাঁয়জোর পরে ঝুমঝুম করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আলুলায়িত কুন্তলা মা গঙ্গা দর্শন করছেন। জড় আর চেতনের ভেদরেখা লুপ্ত করে চৈতন্যময়ী জননী সন্তানের সঙ্গে লীলা করছেন।
জগজ্জননীর সঙ্গে সন্তানের সম্পর্কটি পাকা করে দিয়েছেন যুগাবতার শ্রীরামকৃষ্ণ। মাতৃভাবের পূর্ণতা সাধন করতে তিনি রক্তমাংসের এক দেবী প্রতিমাকেও আমাদের সামনে রেখে গেলেন। সেই রামকৃষ্ণ পূজিতা জননীকে জ্যান্ত দুর্গারূপে পূজা নিবেদন করেছিলেন বিবেকানন্দ। এ যেন অতীতের কাঠামোতে নতুন প্রতিমার স্থাপনা। যা ছিল পুরাণের উপাখ্যান তা নেমে এলো লৌকিক জগতে। এবার শ্রীরামকৃষ্ণ শক্তির অপূর্ব লীলাকাহিনী নিয়ে ভাবি যুগের পুরাণ রূপ নেবে। মর্তে সন্তানদের সঙ্গে মহামায়ার বিচিত্র স্নেহলীলা নতুন মাত্রা যুক্ত করবে মহামায়ার অনুধ্যানে। দুর্গাপূজায় আনন্দের হাট বাজার বসে যায়। আমরা মায়ের নাম দিয়েছি আনন্দময়ী। প্রার্থনা করেছি, মা আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। সারা বছর ওই আনন্দের মধুর স্মৃতি নিয়ে আমরা আশায় প্রতীক্ষায় থাকি। আজ ভক্তির সেই আরতি, অন্তরের ভালোবাসা পারিপার্শ্বিকের চাপে যেন ক্ষীণ হয়ে আসছে। বর্তমান যুগের প্রগতির বিষম বেগ আমাদের হৃদয়ের উষ্ণ আবেগকে যেন নিঃশেষ করে দিচ্ছে। সারা বিশ্বজুড়ে অশুভ শক্তির কালো ধোঁয়া। সংবাদ মাধ্যমগুলি বহু দুঃসংবাদের আতঙ্ক ও হতাশা আনছে। ধ্বংসাত্মক বহু পরিকল্পনায় সাধারণ মানুষের জীবন আজ বিপর্যস্ত। এত উদ্বেগ, এত আশঙ্কার মধ্যেও আশার আলো এই যে এই সাদা কালো মায়েরই সৃষ্টি, তাই তাঁরই শরণ নেবার সময় এখন। দুর্গে স্মৃতা হরসি ভীতিমশেষ জন্তোঃ স্বস্থৈ স্মৃতা মতিমতীব শুভাং দদাসি। মা দুর্গে, দুর্দিনে তোমাকে স্মরণ করলে তুমি সমস্ত মানুষের ভীতি হরণ করো, আর সুদিনে সুস্থ মানুষ যদি তোমাকে স্মরণ করে তুমি তাদের শুভমতি দাও। তাই প্রার্থনা, মা আমাদের ভীতি হরণ করে সকলকে শুভ বুদ্ধি দাও। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।